আমার বউকে একদিন নিয়ে আসবো তোর এখানে। আমার বউ একটু রান্নার দিক দিয়ে একটু দুর্বল, তবে খুব সুন্দর একটা রেসিপি। মানে চিকেন চিকেন দিয়েছিস না?
হ্যাঁ,
ওই চিকেন বেশ ভালো লাগছে, খুব খুব ভালো যায়। হুম, অসাধারণ অসাধারণ। কি কি দিয়েছিস এতে?
এখানে অনেক কিছুই দেওয়া আছে, ক্যাপসিকাম দেওয়া আছে, চিকেন দেওয়া আছে, পেঁয়াজ দেওয়া আছে।
হ্যাঁ, আমাকে বলে না, আমাকে বললাম আমার বউকে তোর ভিডিওটা দেখে নেবো।
একদম যারা যারা পুরো রেসিপিটা জানতে চাও পুরো ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে এখানে কি কি উপকরণ দেওয়া হয়েছে।
হুম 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 খুব ভালো লাগে তো রান্না, জানিস তো।
এইভাবে খাস না, এটা ভিডিও হচ্ছে ভাই, একটু আস্তে ধীরে সুস্থে খা, তোর কাছে খাবারটা আছে
আমি খাওয়ার জন্যই বাবা চলে আসি।
সে তো বুঝতে পারছি, কিন্তু একটু একটু রেস্ট নিয়ে নিয়ে খা, এত মানে এত স্পিড খাবার।
তুমি ক্যামেরা ওইদিকে ঘোরাও, তুমি বলে আমি খাই। হুম হুম।
হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া, আবার চলে এসেছি তোমাদের জন্য ইউনিক একটা রেসিপি নিয়ে। হাতে দেখতেই পাচ্ছ চিকেন কুচি আছে, চিকেন কুচি দিয়ে আজকে বানাবো সিঙ্গারা, কুরকুরে সিঙ্গারা। চলো বানানো যাক। চিকেন কুরকুরে সিঙ্গারা বানাতে কি কি উপকরণ লাগছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে ময়দা, এখানে আছে কর্নফ্লাওয়ার, এখানে আছে আলু সিদ্ধ, এখানে আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, চিকেন কুচি, ক্যাপসিকাম কুচি, এখানে আছে গরম মশলা, এখানে আছে জিরে গুঁড়ো, এখানে আছে ধনের গুঁড়ো, এখানে আছে গোলমরিচের গুঁড়ো, এখানে আছে লবণ, সস, টমেটোর সস আছে, লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে হলুদ গুঁড়ো, আর এখানে লাগছে সাদা তেল। আমি একটা একটা করে এখানে যে উপকরণগুলো আছে আমি একটা একটা করে দিয়ে ফ্রাই করে নিচ্ছি।
এই হচ্ছে আমার উপকরণ।
তুমি তোমাদের মতো তুমি তোমাদের পরিমাণ মতো দিও, আমি আমার পরিমাণ মতো লঙ্কাটা ইউজ করলাম। সবগুলোই মশলা আমি আস্তে আস্তে একটা একটা করে অ্যাড করেছি, দেখতে পেলে। এবার আমি দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। এখানে লাগছে হাফ চা চামচ। এখানে গুঁড়ো লঙ্কা আছে, কাশ্মীরি নয়, গুঁড়ো লঙ্কা। তো এখানে হচ্ছে দিয়ে দিলাম হাফ চামচ। এই যে আমি এখানে মশলাগুলো সব অ্যাড করে দিয়েছি এর সঙ্গে। এবার আমি এই চিকেনটা বয়েল করার জন্য হালকা নরম যাতে হয় সেই জন্য দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পর খুললাম, হালকা আমার এগুলো সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা হাফ চামচ দিলাম। এবার দেব ধনের গুঁড়ো হাফ চামচ। এবার দেব গোলমরিচের গুঁড়ো এক চামচ। এবার এতে সস একটু অ্যাড করব। এখানে টমেটোর সস আছে, টমেটোর সসটা আমি এখানে পরিমাণ মতো দিচ্ছি। জাস্ট এখানে হালকা একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেবো। আবার এটা দু মিনিটের জন্য ঢেকে দেবো। হাই ফ্লেমে না, একদম স্লো করে, গ্যাসটা স্লো করে দেবো। স্লো করে দিলাম। এবার এবার আমি এর মধ্যে গরম মশলাটা অ্যাড করবো। এই যে সানরাইজের গরম মশলা জাস্ট হালকা করে একটু ছড়িয়ে দেবো যাতে স্মেলটা ভালো আসে। হয়ে গেছে আমার সিদ্ধ করা আলুটা। এবার এর সঙ্গে আমি মিশিয়ে নেব। এবার আমি এটা নামিয়ে নেব।
এটা লম্বা করে বেলতে হবে এরকম। এবার এর মধ্যে দিয়ে দিলাম, পুরটা দিয়ে দিচ্ছি। আমি এই যে সেপে দিচ্ছি, তোমরা লম্বাভাবেও দিতে পারো, আমি আড়ে করে দিলাম। এবার এটা এইভাবে মুড়তে হবে। এই যে এই জায়গাটায় খুলে গেলে আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটুখানি চিপকে নিতে হবে। এবার এটা কেটে নেব, এই যে লম্বাভাবে ব্যাস কাটা হয়ে গেল। আমি সাদা তেলটা ঢেলে নিই। তেলটা পুরো আমার গরম হয়ে গেছে। কুরকুরে চিকেন সিঙ্গারার জন্য আমি এটা ফ্রাই করার জন্য দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। অলমোস্ট আমার রেডি কুরকুরে চিকেন সিঙ্গারা, দেখতেই পাচ্ছ। এই যে দেখো,
তবে আজকে কি রান্না করেছিস বল?
আজ বানিয়েছি চিকেন কুরকুরে সিঙ্গারা, একদম ইউনিক।
চিকেন কুরকুরে সিঙ্গারা, এই তো নাম কখনো শুনিনি।
শুনবি কি করে ভাই, এটা তো আমার হাতেই একদম ইউনিক।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ঠিক বলেছিস, সবসময় ইউনিক। ও বাহ বাহ, দারুণ তো দেখতে লাগছে। তারপরে শুরু করি নাকি?
হ্যাঁ খা খা, আরে আমার হাতেই থাক।
দে হাতে দে। হ্যাঁ তোর হাতে না রে, ওরম করিস না, খাবারটা চাম।
হ্যাঁ কি করবি বুঝতেই পারছিস না।
আহা, দেখতে কিন্তু খুব খুব সুন্দর হয়েছে রে। এটা এটা কি সস?
সস আছে, টমেটোর সস, স্ন্যাক্স।
আচ্ছা, হুম
এটা হচ্ছে চা দিয়েও খাওয়া যায়, আবার সস দিয়েও খাওয়া যায়। এবার তুই চা খাস না, এই জন্য আমিও খাই না চা, চাটা স্কিপ করলাম, এই জন্য সস রেখেছি, টমেটোর সস একদম।
হুম, অপূর্ব, খুব ভালো হয়েছে জানিস।
খাবার খেয়ে বন্ধুদেরকে কি বলতে চাস?
হুম, বন্ধুদিকে ভয়টা ধরা বলি তো বন্ধুদিকে বলবো, তোমরা এতদিনে জেনে গেছো প্রিয়ার রান্নাঘরে শুধু ইউনিক ইউনিক রান্না হয়, খুব সুন্দর রান্না করে।
ওইদিকে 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 ক্যামেরা চলছে, ওইদিকে ওইদিকে তাকিয়ে বল।
অবশ্য তোমরা এতদিনে বোধহয় রেসিপি দেখে তোমরা বাড়িতে বানিয়ে খেয়েছো, তো সেই জায়গা থেকে নতুন করে বলার কিছু নেই। কেন তোমরা এরকম রেসিপি দেখো, এরকম রেসিপিতে বাড়িতে তৈরি করে খাও, আর কিছু বলতে হবে না। নিজে খাও, অপরকে খাও, তুমি ফিডব্যাক পেয়ে যাবে যে কেমন রান্না হয় এখানে, বা এই ভিডিওগুলো দেখে কত ভালো ভালো জিনিস শেখা যায়, তৈরি করা যায় এবং সেটাকে খেয়ে উপভোগ করা যায়। আর আর বলতে পারছি না তো, এবার তুই বললে বাকিটা। হুম।
দেখতেই পাচ্ছ বন্ধু খেয়ে কি রিভিউ দিল, কারণ ও ক্যামেরার সামনে বসে কি বলছে সেটাই বুঝতে পারছে না, কারণ ও খাবার পেলে ভুলেই যায় ক্যামেরার সামনে ও আছে। খুবই মুচমুচে হয়েছে চিকেন কুরকুরে সিঙ্গারা। চিকেন কুরকুরে সিঙ্গারা এত যে মুচমুচে, এত যে টেস্টি খেতে হবে, আমি নিজে বানিয়ে বুঝতে পারছি যে কতটা টেস্টি হয়েছে। যারা যারা ভিডিওটা এখনও দেখোনি, চটজলদি দেখো, চটজলদি একদম ইউনিক রেসিপি বানিয়ে নাও বাড়িতে বসে, সুন্দর একটা ইউনিক রেসিপি চিকেন কুরকুরে সিঙ্গারা। আমি খেতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আবার আছি তোমাদের জন্য ইউনিক একটা রেসিপি নিয়ে। চলো আজকের মতো টাটা।